এদিক চাও, আমারে চটকনা দিলে তুমি খুশি? উহুম, তোমারে রসগোল্লা দিলে খুশি। ও, তুই তো একটা শয়তান ছেলে। দেখো, তোমগো বিয়া আমি ফরাইতাম না। হুজুর, এটা কি কন? হুজুরে কি কয় এটা বুঝোস না? সুইটকা সারা। স্বামী, তোমারে দুই বেটায় সুইটকা কয়? এই স্বামী উলি, তুই বাসায় যা। বাসায় গেলে তো মারবো। তোর মাইরের দরকার আছে, তুই বাসায় যা। আমি তো তাইরে ছাড়া বাঁচতাম না। হ হুজুর, এটা সত্যি, তে বাঁচতো না। আমি বাঁচতাম না, তাইলে তুমি কিরবা? ওই তোমার মতো নই, বাসা না বাসা। হুজুর, বিয়াটা ফরাই দেন। এ, আমার কথা কি বুঝো না তোমরা? বুঝছি তো, বিয়াটা ফরাই দেন। আবার একই কথা বারবার কয়। আচ্ছা যান, ঠিক আছে। কি? কবুল। কবুল? হ হুজুর, কবুল। কি এর কবুল? আপনি দোয়া ফরান। আবার কয় দোয়া ফরান? তোকে বিয়া হইছে? মাগো, কবুল না কইলাম? হুদা কবুলেই কি বিয়া হয়? ও, তাইলে তালাক। আবার কয় তালাক? কবুল যে কইছি এটা কাটলাম। এই সেরা, তোর মাথা ঠিক আছে?
আমি জানতাম তুমি আমারে তালাক দিবা।
না না সোনা, কবুল কাটলাম।
আমি তো বুঝছি, আমারে তালাক দিয়া তুমি হুজুরের মায়ারে বিয়া করবা না?
আরে আমার তো কোনো মাইয়া নাই। হ, হুজুরের কোনো মাইয়া নাই।
তুমি একটা চিটার।
আমি চিটার?
হ, তুমি চিটার।
তুই আবার তালাক।
দুইবার তালাক দিছে হুজুর।
এই তোরা থামবি?
আপনি বহুত খারাপ।
অনে আমি খারাপ? এই তাই থামা। এই তুমি থামো।
থামতাম না।
থামো কইতাছি।
আমি কইলাম কান্দা দিমু না তো। বউ গো, থামো।